আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলুন আজ আপনাদেরকে ফ্রিজের কোনায় গড়াগড়ি খাওয়া একটা মাছের লেজ আর আলু দিয়ে খুবই মজার একটা ভর্তা তৈরি করে দেখাই। এই ভর্তাটা করতে একদমই সময় লাগে না, তবে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো ভর্তাটা করার জন্য একটা মাছের লেজ এবং তিনটা ছোট ছোট আলু নিয়ে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি আর আলুগুলা গোল গোল করে পাতলা করে কেটে নিয়েছি। এখন চুলা একটা প্যান বসিয়ে প্যানের ভিতরে একটু তেল দিয়ে মাছ আর আলুটা ভেজে নিচ্ছি। তো এক সাইড ভাজা হয়ে গেলে মাছ আর আলুটা উল্টে দিতে হবে। আমি মাঝে একবার উল্টে দিয়েছি, এখন আবার একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা লোতে রেখে মাছ আর আলুটা ভেজে নিতে হবে। আমার মাছ আর আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলাকে আমি এখন তুলে নিচ্ছি। এরপরে এই একই প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলো আমি একটু গোল গোল করে কেটে মাঝখান থেকে একটা ফালি দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আস্ত রসুনের কোয়া এবং তিনটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি নিচের দিক থেকে একটু চিড়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ। এগুলোকে আমি একটু ভেজে নিব, ঠিক আছে? তো পেঁয়াজটা নাড়াচাড়া করে হালকা ভেজে নিতে হবে। কাঁচা গন্ধটা চলে গেলেই পেঁয়াজটা তুলে নিতে হবে। পেঁয়াজটা বাদামি করে ভাজার দরকার নেই। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিয়েছি। আর এখন হচ্ছে রসুন, কাঁচামরিচ আর শুকনা মরিচটা ভালো করে ভেজে নিচ্ছি। রসুনটাও ভাজা হয়ে গেছে, এটাও আমি তুলে নিচ্ছি। আর কাঁচামরিচ আর শুকনা মরিচটা আরও একটু ভেজে নিব। তো এগুলোও ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নিচ্ছি। এখন হচ্ছে প্লেটের ভিতরে সব কিছু নিয়ে নিয়েছি আর মাছের কাঁটাটা ছাড়িয়ে নিচ্ছি। লেজে যেহেতু অনেক কাঁটা থাকে, তাই সাবধানে খুব ভালো করে লেজের কাঁটাটা বেছে নিতে হবে। আমার এখানে মাছের কাঁটাগুলা বেছে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন লবণের সাথে শুকনা মরিচ আর কাঁচামরিচটা খুব ভালো করে ডলে মেখে নিব। ভর্তার আসল টেস্টই আসে কিন্তু এই শুকনা মরিচ আর কাঁচামরিচ এভাবে ভেজে নিলে। তো এখন শুকনা মরিচ আর কাঁচামরিচের সঙ্গে বাকি সব উপকরণগুলো ভালো করে ডলে মেখে নিব। যেহেতু ভর্তা করছি, ভর্তার সঙ্গে কাঁচা পেঁয়াজ না দিলে তো একটু ভালো লাগে না, ভর্তাটা ভর্তাই মনে হয় না, তাই একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এরপরে আলুটাও খুব ভালো করে মেখে নিচ্ছি। সাথে দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা কুচি, যেহেতু শীতকাল ধনিয়া পাতা তো খেতেই হবে। তো সব কিছু এখন খুব ভালো করে মেখে নিচ্ছি। আর শেষ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল না দিলেই তো নয়, সরিষার তেল না দিলে ভর্তাটা তো ভর্তাই মনে হবে না, তাই না? এখন সব কিছু খুব ভালো করে আবারও একটু মেখে নিচ্ছি। এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দারুণ মজার হয়। মাছের লেজ কিন্তু সবাই খেতে চায় না, গড়াগড়ি খেতে খেতে ওই বাড়ির বউদের পাতেই আসে। এভাবে ভর্তা করে দিয়ে দেখবেন চেটে পুটে সবাই খেয়ে নেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।